আর প্রাণের বাবা জিরানে ও এলাকার মা বোনেরা, কান ভরে শুনে নাও। মাগো, তুমি যদি ভালো হও তোমার সন্তানটা ভালো হবে। বাবাজি যারা আছো গো, তোমরা যদি ভালো হও তোমাদের সন্তান ভালো হবে। বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে ভালো, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি ভালো। কথা হয় না? হ্যাঁ, বাপ কা বেটা সিপাহী কা গোরা, পুরানা হলে উসকে তোরা তোরা। কথা হয় না? এমন ভালোই না ছেলে খারাপই কইরা তোমারে ভালো কইতে হয়। ওই এক বেটায় মানুষ পুকুরে গোসল করতে গেলে গালাগালি করতো, তো মরে যাওয়ার সময় ছেলেরে কয়, বাবা আমি মরে গেলে যেন তোমার কোনো কারণে আমারে মানুষ গালি না দেয়। তে হে বেচারা যখন মরে গেছে মানুষ স্বাধীন মতে গোসল করে, তখন মানুষকে হেদে মরছে শান্তিতে গোসল করি, ফুলাটা কত বালা, এ দেখে আমার কারণে আমার বাপরে গালি দেয়, হে কি কিছু দেয়াল দিয়ে দিছে আর মানুষজন আর গোসল না করতে পারে। এখন মানুষ হয় আর বাপ অতি বালা আছিল, হে যে করা হে গালিলেও গোসল করন যাইত, এখন দিয়ে আর গোসলই করন যাইত না। ইতালের ভালোই লাভ আসেনি। ভালোর মতন ভালো হতে হবে, ভালোর মতো। আমার প্রাণের দুস্থ বুজুর্গরা, খেয়াল করেন ভালো করিয়া, তুমি নিজে ভালো হয়ে যাও। ভালো মানুষ সোনার বাংলা ঠিক সোনার মানুষ নাই। কথা হয় না? সোনার বাংলা ঠিক সোনার মানুষ নাই রে। যেই জাতি এখনো মসজিদে জুতা চুরি করে, এই জাতি কখন ভালো হবে বলেন? মসজিদে জুতা বুকুলিয়ে যায়, যদি কোন ভাই সাহেব জুতার উপরে দিবেন না, কেউ ফুরিমার মুখ নিয়ে যাবো। মসজিদেও শান্তি নাই, এক পার্টি আছে জুতা চুরি করতেছে। কথা না? জাতি কখন ভালো হবে? যেখানে 99 বেশিরভাগ মুসলমানের দেশ, এখানে তো মুসলমানের ঘরে কেসি গেট লাগানোর কথা ছিল না। কেসি গেট লাগানো দরকার ছিল? মুসলমানের মাল মুসলমানের কাছে আমানত, কেন কেসি গেট লাগাবো? আমার মাল আপনার কাছে আমানত, আপনার মাল আমার কাছে আমানত। আজকে কেসি গেট দিও বাবা, মালেরও নিরাপত্তা নাই, জীবনের নিরাপত্তা নাই, বন্ধুর কাছে বন্ধুর নিরাপত্তা নাই, বাবার কাছে মেয়ের নিরাপত্তা নাই, মেয়ের কাছে বাবার নিরাপত্তা নাই, বাবার কাছে সন্তানের নিরাপত্তা নাই, সন্তানের কাছে বাবার নিরাপত্তা নাই। মা হইয়া সন্তানকে মেয়েকে হত্যা করতেছে, বাবা হইয়া সন্তানকে মারতেছে, সন্তান হইয়া বাবাকে মারতেছে। কয়েকদিন আগে দেখেছি বাবা মা পরকিয়া করে এক নারী পুরুষের সাথে, মেয়ে দেখেছে আমার বাবা প্রবাসে থাকে, তুমি আমার বাবার টাকা নিয়ে আরেক ব্যক্তি নিয়ে পুষ্টি নষ্টি করো, এটা তো ঠিক না। মেয়ে প্রকাশ করে দিবে বলে মা নিজে বাবা গামছা পেঁচাইয়া রাতের বেলা মেয়েকে হত্যা করেছে। দিনের নবী বলেছেন, হ্যাঁ আমার উম্মতেরা, 6 জিনিস আসার আগে তোমরা মরে যেও রে, বন্ধন ভাঙ্গার আগে তোমরা মরে যেও। মার এমন বন্ধন ভাঙ্গা গেছে, এমন বাবা বন্ধন ভাঙ্গার আগে তোমরা মরে যেও। এমন বন্ধন ভেঙ্গে গিয়েছে, বাবা আর সন্তানের বন্ধন ভেঙ্গে গিয়েছে, মা আর মেয়ের বন্ধন ভেঙ্গে গেছে। রক্তের মূল্য কমার আগে নবী বলেছেন মরে যেও, রক্তের মূল্য এখন কমে গেছে। নবী বলেছেন বন্ধুত্বের মূল্য কমার আগে মরে যেও। বন্ধু বন্ধুকে হত্যা করতেছে। রমজান মাসের 27 তারিখ হাফেজে কোরআন, ওই হাফেজ সাহেব 7,000 টাকা না 6,000 হাদিয়া পেয়েছে। তার সাথে আরেক বন্ধু টাকা ধার চেয়েছে, টাকা চেয়েছে, দেয় না বলে বাসার মধ্যে ঢুকাইয়া হত্যা করিয়া টাকা নিয়ে গেছে। বন্ধুর কাছে বন্ধুর মূল্য নাই। ওরে যুবক যারা আছো, বেশি বাড়িও না রে, বাড়াবাড়ি বেশি করিও না। 12, 14, 15, 16 বছরের ছেলেরা বড় সলাৎ, বড় খুব পাগল হয়ে গেছে। কারণ তারা জন্মের পরে মোবাইল পেয়ে গেছে, এত বেশি পেকে গেছে, 12 বছর বয়সে পেকে গেছে। 12 বছর বয়সে একা প্রস্রাব করতে ভয় পেয়েছি, আর তারা বাবা ঢ্যান ঢ্যান ট্যান ট্যান করে হাটে মাঠে ঘোরাইতেছে, বাজনা ঢোল ডাক্কি দিয়া মারতেছে। ঈদের দিন গেল, যুবকরা ঢোল ডাক্কি লইয়া টাক লইয়া বাবা সমানে দৌড়াইতেছে। কত যুবক অ্যাক্সিডেন্ট করে, হুন্ডা অ্যাক্সিডেন্টে মরে গেছে, শত্রুর কাছে মরে গেছে, বাড়াবাড়ি করে ঈদের মধ্যে কত যুবক মরে গেল। আমি বলি যুবকরা রে, মোবাইলের মধ্যে এত মন দিও না, গজবের ফেসবুক এত বেশি চালায় না। গজবের ফেসবুকে কত বাবার ইজ্জত গেল, কত বেডার বউ গেল, কথা খানা, কত ব্যক্তির বিবি গেল রে, কত ব্যক্তির ছেলে মেয়ে বাগিয়া চলে গেল। যেই মা বাবা 25 বছর পর্যন্ত সন্তানকে আগলায় ধরে রাখি, বিএ পাশ করার পরে, মাস্টার্স কমপ্লিট করার পরে একটা চাকরি নিবে, তারপরে নিজে পছন্দ করে একটা বিয়ে করাবে, ফেসবুকের মাধ্যমে সম্পর্ক করে মা বাবার অবাধ্য করে বিয়ে করতেছে। মা বাবার কাছে আসিয়ে বিয়ে করে, কয় সরি সরি, কয় কি সরি, কয় ভেরি ভেরি সরি, কয় কি সরি, কয় কাম সাইরা লাইছি। কথা কোন ঠিক কিনা? 25 বছর পর্যন্ত তোর মা বাবা তোকে আগলায়া ধরে রাখলো, ওই 6 মাসের সম্পর্ক তোর এই মা বাবার সম্পর্ক ভোলায় গেল। আমি বলি তোর মতন যুবককে না পালিয়া 25 বছরে যদি 25টা কুকুর পালতো তার চেয়ে আরো লাভ হতো। কথা বলে। এই জন্য আমি বলি, যারা আমার নতুন প্রজন্ম আছো, যুবক বন্ধুরা, মা বাবার বেয়াদব সন্তান হইও না, মা বাবার সাথে নাফরমানি করিও না রে। যারা মেয়েরা আছো, মা বাবার সাথে নাফরমানি করিও না। মা খুশি, আরশের মালিক খুশি, বাবা খুশি, আল্লাহ খুশি। দিনের নবী বলেন, যেই সন্তানের প্রতি মা বাবা খুশি হইয়া রাতের বেলা ঘুমাইল, সন্ধ্যাবেলা ঘুমাইল, সকালবেলা খুশি হইয়া আবার ঘুম থেকে উঠল। বাবা পিতামাতার কত আলোচনার জন্য বলেছেন, এই জন্য ডাইরেক্ট শর্ট সময় আমি বলে দিতেছি। দিনের নবী বলেন, যে সন্তানের প্রতি দুইজন মা বাবা সন্ধ্যাবেলা খুশি হইয়া ঘুমাইল, সকালবেলা খুশি হইয়া ঘুম থেকে উঠলো, দুইজনই যখন খুশি হইয়া ঘুম থেকে উঠবে, ওই সন্তানের জন্য আমার আল্লাহর দুইটা জান্নাতের দরজা খুলে দিবি। আরো জোরে বলে, একজন যদি বেজার থাকে, একজন যদি খুশি থাকে, একটা জান্নাতের দরজা খুলে দিবে। দুইজন যদি বেজার থাকে, দুইটা জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। এক সাহাবী বলল, এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মা বাবাকে সম্মান করি, আমি আমার মা বাবাকে মহব্বত করি, কিন্তু আমার মা বাবা আমার প্রতি জুলুম করে, আমাকে দেখতে পারে না। ওগো মায়ের নবী, আমি কি তাহলে আমার মা বাবার প্রতি জুলুম করতে পারবো নি? আল্লাহর নবী তিনবার বলেছেন, ওয়া ইন জালামাহু ওয়া ইন জালামাহু ওয়া ইন জালামাহু। নবী বলেন, তোমার মা বাবা যদি তোমার প্রতি জুলুম করে, নির্যাতন করে, তারপরে তুমি জুলুম করতে পারবে না। জুলুমের বিচার আমার আল্লাহ করবে, তুমি করতে পারবে না। মা বাবা বিধর্মী হলো তার খেদমত করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো।
আমার বানের বাবাজি, অদুস্থ বুজুর্গরা, খেয়াল করেন ভালো করিয়া, মা বাবা যদি বিধর্মীয় হয় তারপরও খেদমত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে একটা বিয়ে করেছিলেন। ওই বিবির গর্ভ থেকে একজন মেয়ে হয়েছিলেন, যার নাম আসমা বিনতে আবু বকর। ওই আসমা বিনতে আবু বকর একদিন নবীর কাছে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিকা, শিরক করে, আমি আসমার কাছে আসে নবী আল্লাহকে মানে না, আপনি রাসূলকে মানে না গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিকা, তার সাথে আমি কেমন আচরণ করতে পারি? নবী বলেন, এই আসমা, যদিও তোমার মা মুশরিকা রে আসমা, শিরক করে রে আসমা, যদিও আল্লাহকে মানে না, আমাকে মানে না, তারপরে তোমার গর্ভধারিণী মা প্রসব যন্ত্রণা কষ্ট করেছে, দুধ পান করাইছে, সাবধান আসমা, ওই বিধর্মী যদিও মানে না, তারপরে মায়ের খেদমত করতে হবে। আরেক ব্যক্তি আসিয়া বলে, নবী, আমার মার বড় বদমেজাজ গো নবী। নবী বলেন, তুমি যখন পেটে ছিলা তোমার কি তখন কি তোমার মার বদমেজাজ ছিল নি? সে কথা বলে না। সে বলে, হুজুর সত্যই আমার মার বদমেজাজ। নবী বলেন, যখন প্রসব করেছিল কষ্ট দিয়ে করেছিল, তখন কি কোনো বদমেজাজ ছিল নি? সে বলে, হুজুর সত্যই আমার মার বদমেজাজ, বদমেজাজ। নবী বলেন, তোমার মা তোমাকে দুধ পান করাইছে, তোমার মা তোমাকে পায়খানা প্রস্রাব পরিষ্কার করেছে, মেহনত করেছে, তখন কি বদমেজাজ ছিল নি? কয়, ইয়া রাসূলুল্লাহ, সত্যই আমার মার বড় বদমেজাজ। নবী বলেন, তোমার মার এই কষ্টের ফল কি তুমি কিছু দিয়েছো নাকি? কয়, আমি সব আদায় করে দিয়েছি। কয়, কেমনে দিয়েছো? আমি খেদমতের ব্যবস্থা করেছি, মাকে নিয়ে হজ আমি করেছি। নবী বলেন, হ্যাঁ যুবক, এখন বুঝি তোমার মার বদমেজাজ, তখন তুমি পেটে ছিলা তখন বদমেজাজ ছিল না, যখন তোমাকে প্রসব করেছে তখন বদমেজাজ ছিল না, যখন দুধ পান করাইছে তুমি কষ্ট দিয়েছো তখন বদমেজাজ ছিল না, আর তুমি বলেছো হক আদায় করেছো রে যুবক, তুমি কি আদায় করেছো? তোমার মা তোমাকে প্রসব করতে যে যন্ত্রণা কষ্ট করেছে, ওই যন্ত্রণার হক আদায় করতে পারো নাই। আল্লাহু আকবার বলে না, এই যন্ত্রণার হক আদায় করতে পারো নাই, তুমি কিসের হক আদায় করেছো? মা বাবার সাথে নাফরমানি করিও না, না না, মা বাবার সাথে নাফরমানি করিও না রে, মা বাবার সাথে বেয়াদবি করিও না। এক যুবক ছেলে জেহাদের মাঠে যাবে, একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, সে তার মা বাবাকে কান্দায়া জেহাদে যাইতেছে, তার মা বাবা তাকে নিষেধ করেছে, মা বাবাকে কান্দায়া জেহাদে যাইতেছে। নবী কয়, যেমনে কাঁদায়া জেহাদে যাওয়ার জন্য আসছো, বাড়ি যাও, মা বাবাকে খুশি করিয়া তুমি জেহাদে আসো, কান্দায়া জেহাদে যায় তোমার কোনো লাভ হবে না রে। মা বাবাকে খুশি করে তুমি বাড়ি থেকে আসো রে। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর বিয়ে করছে, দিনের নবীর কাছে আসিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী, আমার বিবি বড় ভালো, আমার সাথে কোনো দ্বন্দ্ব নাই, আমরা একজন আর একজনকে মহব্বত করি, ভালোবাসি গো নবী, করব মায়া মহব্বত আছে, কিন্তু আমার বাবা উমর আমার বিবিকে দেখতে পারে না, আমার বাবা বলে তাকে নাকি তালাক দিয়ে দিতাম, তাহলে আমার বাবা খুশি, কিন্তু আমরা দুইজনের মধ্যে কোনো ঝগড়া নাই, মারামারি নাই, খুব ভালোবাসা আছে, বিবি রাখলে বাবা বেজার, কিন্তু আমাদের মধ্যে কোনো ঝগড়া নাই, আমার বিবি রাখবো না তালাক দিয়ে দিব। নবী বলেন, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে ওমর, যাও যাও বাড়ি যাও, তাড়াতাড়ি করে বাড়ি যাইয়া এখন যাইয়া তোমার বিবিকে তালাক দিয়ে তোমার বাবা ওমর ফারুককে তুমি খুশি করো। সুবহানাল্লাহ বলে না। আমার কথায় বাড়ি যাইয়া 1 2 3 খয়ে লইন না, আমি তালাক দেওয়ার কথা বলতেছি না, গুরুত্ব বোঝানোর জন্য বলতেছি, গুরুত্ব বোঝানোর জন্য বলতেছি। বাবা, মা বাবার কথায় বিবি ছাড়া যায়, বিবির কথায় মা বাবা ছাড়া যায় না রে। বহু নাফরমান আছে, উত্তরের ঘরে পাখাইয়া সুন্দর সুন্দর খাবার খায়, মা পশ্চিমের ঘরের মধ্যে খুব স্বাভাবিক জীবন যাপন করতেছে, নিজে খায় আর কয় তোমার ছেলেকে আরেকজন নাই, তোমার ছেলেকে অমুকে পারে না, আমি শুধু দিমু, আমার কত প্যারা, তোমার প্যারা কত বুঝবা, একদিন বুঝবা মজা, যেদিন সাজা পাইবা বুঝিও কোনো লাভ হবে না রে।
লাভ হবে? লাভ হবে না। এই জন্য অনুরোধ করে বলে, মা বাবার সম্মান করতে হবে। হযরতে তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। হযরতে তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জেরানা নামক জায়গার মধ্যে সাহাবীদেরকে নিয়ে নবী গোশত কেটে কেটে বন্টন করে দিতেছেন। তখন একজন বৃদ্ধা মহিলা আমার দ্বীনের নবীর দরবারে এসে গেলেন। আসার সাথে সাথে নবী নিজে দাঁড়ায় গেলেন, নবীর দামি চাদর মুবারক এইভাবে বিছায় দিলেন। মহিলা কোনো প্রশ্ন ছাড়াই নবীর চাদর মুবারকে বসে গেল। সাহাবীরা আশ্চর্য হলো, ওই মহিলাকে যেই নবীর দরবারে কথা বলতে ভয় হয়, দাঁড়াইতে ভয় হয়, ওই নবীর দরবারে ওই মহিলা বিনা প্রশ্নেতে টাস করে অনুমতি ছাড়াই চাদর মুবারকে বসে গেল। হযরতে তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ সাহাবীরা, ওই মহিলাকে রে নবীর দাবি চাদর মুবারকে বসে গেল রে ওই মহিলাকে। সাহাবীরা বলে, তুফাইল উনি কে জানোনি? নবী নিজের মায়ের দুধকে লালিত পালিত হতে পারেন নাই, উনি নবীর দুধ মা হালিমা তুসাদিয়া। আল্লাহু আকবার বলে না। উনি হলেন নবীর দুধ মা হালিমাতুস সাদিয়া। নবীর দুধ মাকে কত কদর করেছেন, দুধ মাকে কত সম্মান দেখাইছেন। গর্ভধারিণী মায়ের সম্মান আসেনি, বাবার আসেনি, জোরে বলেন আসেনি। কত দুধ খাইছো রে কেউন্দার মুসলিম জনতা, কত দুধ মায়ের খাইছো জানো নি? তাফসিরে রুহুল মানিতে আল্লামা আলুসি বাগদাদি হানাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, সবচেয়ে কম দুধ যেই বাচ্চা খাইছে 2 বছরে, সবচেয়ে কম দুধ যেই বাচ্চা খাইছে, সবচেয়ে কম যেই দুধ খাইছে যেই বাচ্চা, তার বড় 9.5 মণ দুধ পান করেছে। সবচেয়ে কম যে খাইছে তারপরও 9.5 মণ দুধ পান করেছে। এই মায়ের দুধের মূল্য কেমনে দিবারে? জীবন দিয়ে দিল, মায়ের মূল্য দিতে পারবা না রে। মায়ের সাথে দুঃখ শেয়ার করিও না। মা তোমার জন্য মেহনত করেছে, তোমার জন্য ঢাকা থেকে আসতে ট্রেনের সিট পাই নাই গো মা, দাঁড়ায় আমার আসতে হয়েছে। এমন যন্ত্রণার কথা মায়ের সাথে শেয়ার করতে নবী নিষেধ করেছেন। মায়ের কোনো খেদমত করতে যদি কষ্ট পাও, নবী বলেছেন কষ্টের কথা শেয়ার করিও না, কারণ গর্ভধারণের কষ্টের কথা তোমার মা তোমার সাথে শেয়ার করে নাই, প্রসব যন্ত্রণার কষ্টের কথা তোমার মা তোমার সাথে শেয়ার করে নাই। সামান্য একটু কষ্ট করে ওই মায়ের জন্য এই কষ্টের কথা মায়ের সাথে শেয়ার করিও না রে। আমরা পারতাম না, দিতাম না, তোমার লাই তো হত্যা করতাম, এরকম আছে কি না? জোরে বলেন আছে কি না? আমার বানের বাবা দিনারে অনেকের মা বাবা কবরের বাসিন্দা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? হয়ে গেছে কিনা? বনি সালমা গোত্রের একটা যুবক ছেলে নবীর কাছে আসিয়া বলে, নবী কত মানুষের মা আছে, কত মানুষের বাবা আছে, এমনও মানুষ আছে এক সময় মা বাবা ছিল, পকেটটা খালি ছিল রে, একটা ভালো জামা কিনে দিবে টাকা ছিল না, আঙ্গুর ফল দিবে টাকা ছিল না রে। এখন টাকার অভাব নাই, মাও নাই বাবাও নাই। কথা না। ওই বনি সালমা গোত্রের যুবক ছেলে বলে, নবী আমার মা নাই বাবা নাই গো নবী। কত মানুষ মায়ের সেবা করে, বাবার সেবা করে, মা বলে ডাকে, বাবা বলে ডাকে, ইন্তেকালের পরে মা বাবার খেদমতের ব্যবস্থা আছিনি? নবী বলেন আছে রে যুবক। পাঁচটা খেদমতের কথা নবী বলে দিয়েছে, পাঁচটা খেদমতের কথা বলে দিয়েছেন নবী। এক নম্বর খেদমত বলেছেন, বেশি বেশি করে তোমার মা বাবার জন্য দোয়া করো। আল্লাহ নিজে কোরআনে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এইভাবে দোয়া করতে আল্লাহ শিখিয়ে দিয়েছেন। দিনের নবী বলেন, এই উম্মতেরা, তোমার মা বাবা মরে গিয়েছে, এক নম্বর মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করবা। দুই নম্বর খেদমত হলো মা বাবার গুনাহ মাপ চাইবা। আল্লাহ আবার বাবা ইনকাম করতে যাইয়া, সীমানা ঠিক করতে যাইয়া, কাজ করতে যাইয়া, ঘর বানাইতে যাইয়া, আমাকে খাওয়াইতে যাইয়া কত গুনাহ কামাই করিয়া আমার বাবা মা কবরের বাসিন্দা হয়েছেন, আল্লাহ গো তাদের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ বলেন, যখন কোনো সন্তান তার মা বাবার জন্য মাফ চাবে, আমার আল্লাহ খুশি হইয়া তার মাকে মাফ করে দিবে, বাবাকে দিবে, সন্তানের জীবনের গুনাহ মাফ করে দিবি। সুবহানাল্লাহ বলে না, আর জোরে বলে। তিন নম্বর খেদমতের কথা নবী বলেছেন। তিন নম্বর খেদমত বলেন, মা বাবার কোনো ওসিয়ত থাকলে, মা বাবার ঋণ থাকলে তুমি পরিশোধ করো, ওসিয়ত থাকলে পূরণ করো, ঋণ থাকলে পরিশোধ করো, খেদমতের সওয়াব পাবে। চার নম্বর, মা বাবার রেখে যাওয়া আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রাখো। বোনের বাড়ি, ফুফির বাড়ি, খালার বাড়ি, নানার বাড়ি, মামার বাড়ি, এইরকম রেখে যাওয়া আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রাখো, রাখলে মা বাবার খেদমতের সওয়াব পাবা। 4-5 নম্বর, মা বাবার বন্ধু বান্ধবের সাথে ভালো আচরণ করো, যদি করতে পারো মা বাবার খেদমতের সওয়াব পাবা। এক যুবক বলে, মায়ের নবীজি, আমি বড় গুনাহ করে জীবন শেষ করে দিয়েছি, আমার কি ক্ষমার ব্যবস্থা হবে নি, তওবার ব্যবস্থা হবে নি? নবী বলেন, তোমার বাবা আসেনি? ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা নাই। মা আসেনি? নাই। তোমার মায়ের বোন খালা আসেনি? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার খালা আছে। নবী বলেন, যাও যাও, তোমার খালাকে খালা বলে ডাক দাও, আদর করো, খেদমত করো, খালা খুশি হইবে যখন আমার আল্লাহ খুশি হইয়া তোমার জীবনের গুনাহ মাফ করবি।
আরেক ব্যক্তি বলে, নবীজি আমি গুনাহ করেছি। নবী বলেন, মা আসেনি? নাই নাই নবী, আমার মা নাই, আমার বাবাও নাই গো নবী। নবী বলেন, তোমার মাও নাই বাবাও নাই, তাহলে তোমার বাবার ভাই চাচা আছিনি? ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার ভাই চাচা আছে। যাও চাচাকে চাচা বলে ডাক দাও, চাচাকে খেদমত করো, মহব্বত করো। চাচা যখন খুশি হয়ে যাবে, আমার আল্লাহ খুশি হইয়া তোমাকে মাফ করে দিবে। আজকে খেদমত নাই, কথা বলেন ঠিক কিনা? দোয়াই নাই, দোয়াই করতে রাজি না, কথা বলেন ঠিক কিনা? বেটা খেদমত করবো নে, দোয়াই করে না, নামাজ পড়ে আর আল্লাহ কবুল করলে কর, নাইলে না আমি যাই গিয়া। কথা হয় না, সালাম ফিরে গারো ফারাইতে দৌড় মারে। কিন্তু বলেন, আল্লাহ আমার নামাজের ভুল ত্রুটি মাফ করো, কীভাবে সেজদা একটু আল্লাহর কাছে বলিও তো, আল্লাহর কাছে বললে আল্লাহ কবুল করবে। কথা বলেন ঠিক কিনা? কর জোরে নত শিরে উঠায়া দুই হাত, তোমারই দরবারে আল্লাহ করি মুনাজাত। বিপদে পড়িলে আল্লাহ উদ্ধার করে নিও, নবীজির খাতিরে হাসর পার করে দিও। এবার হাত উঠে পারবেন বলতে? আল্লাহর কাছে বলবেন, আল্লাহ বড় আদর করে মায়া করে আমাদেরকে বানাইছে। কথা বলেন ঠিক কিনা? কে আদর করে বানাইছে? এই জন্য আমি বলি, এরে যুবকরা, যুবকদের উদ্দেশ্যে, যুবকদের উদ্যোগে আজকের এই সুন্নি সম্মেলন, কথা বলে না কি তোমাদের সন্তানেরা ইচ্ছা করলে যাত্রা গানের আয়োজন করতে পারত, নারী নাচাইতে পারত, তোমাদের বোন সন্তানেরা ইচ্ছা করলে কক্সবাজার যেতে পারত, বিভিন্নখানে সফরে যেতে পারত, হারাম কাজ করতে পারত। তোমাদের কপাল ভালো রে, তোমরা ইসলামের পথে আছো, তোমাদের পরবর্তী জাতীয় ইসলামের পথে আছে। এর চেয়ে বড় পাওনা আর কিছু হতে পারে না। এই জন্য যুবকদেরকে উৎসাহ দিবা। আমি বলবো, ওরে যুবকেরা, তোমরা এরকম প্রতি বছর একটা মাহফিলের আয়োজন করবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, মা বাবার খেদমত করবা, মা বাবার নাফরমানি করবা না, মায়ের সেবা করবা রে। মা যদি খুশি হয়, মায়ের যদি খেদমত করো, জাগা জমি যদি নাও পাও, তোমার মা খুশি, আল্লাহ খুশি হয়ে যাবে। ওই সম্পদের মালিক আল্লাহ, সম্পদ দিতে বেশি দিন লাগবে না রে।
সম্পদ দিতে বেশি দিন লাগবে, যেন মা বাবার অবাধ্য হবে না। যারা যুবক আছো, অনুরোধ করব, মা বাবার সাথে বেয়াদবি করবা না, মা বাবার খেদমত করবা, তাদের সাথে ভালোবাসবা, জীবনভর স্মরণ রাখবা। দুনিয়ার যত পাপ আছে সমস্ত পাপের সাজা শুরু হয় মরণের পরে। যত পাপ আছে সব পাপের সাজা শুরু হয় মরণের পরে, কিন্তু মা বাবার বেয়াদব সন্তানের সাজা শুরু হয় দুনিয়ায় থাকতে। যত পাপ আছে সাজা শুরু হয় মরণের পরে, মা বাবার বেয়াদব সন্তানের সাজা শুরু হয় দুনিয়ায় থাকতে। কারণ নবীজি তাদের জন্য লানত করেছেন, বদদোয়া করেছেন। ইচ্ছা করলে সব পাপ আমার আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু মা বাবার বেয়াদবকে আমার আল্লাহ মাফ করে নারী। মা বাবার বেয়াদব সন্তানকে আল্লাহ মাফ করে না। আপনারা যারা অবাধ্য বেয়াদব তাদেরকে ভালো মানুষ মনে করবেন না। তারা একসময় একসময় যে কোনো জায়গায় প্রতারিত হবে, নিজেও সেটার জুলুমের শিকার হবে। এক বেচারা তার বাপরে গলায় গামছা পেঁচাইয়া বাবা 50 হাত নিচে, কয় হাত? 50 হাত নিচে। নিচে পরে বলে, বাবা আর টান দিস না, আর এক হাত নিলে আমাকে জুলুম করবে। কেন? 50 হাত আনলাম জুলুম হলো না, এক হাত নিলে জুলুম হয়ে যাবে। আমি তোর দাদারও 50 হাত নিস, এই জন্য সমান সমান হয়ে গেছে, নিজেরটা নিজেই পেয়ে গেছে। গতকালকে আমার হাসুগঞ্জে ভৈরবে মাহফিল ছিল, সেখানেও দিয়েছিল পিতামাতার বিষয়, প্রায় 2 ঘন্টার বিষয় বয়ান করেছি। সবাই বলে হুজুর এখন অবাধ্য সন্তান বেড়ে গেছে। তা না গিয়ে জিজ্ঞাসা করে দেখেন বাবা মা সন্তানের বিপক্ষে প্রতিদিন মামলা করতেছে, কারণ সন্তান বাবার প্রতি জুলুম করতেছে, নির্যাতন করতেছে। কথা বলেন ঠিক কিনা? প্রতিদিন থানায় গিয়ে দেখবেন বাবা মা সন্তানের নামে মামলা দিতেছে, জুলুম শিকার মা বাবা, অবাধ্য সন্তান বাড়তেছে, চলতেছে। কথা বলেন ঠিক কিনা? বাড়তেছে কিনা? আর বেশিরভাগ এখন বিয়ে করার পরে সন্তানেরা মুসলমানে। কেমন দা আসেনি? বিয়ে করে 3-4 দিন গেলে পরে আমি আলাদা খাবো, আলাদা খাবো, শ্বশুর বাড়ি নতুন পাতিল কাজে লাগাইয়া দিব, ওরা খামা লাগাই দিব। এখন ছেলেরা মুসলমানে, বিবিরা চালাক তো আমাদের সংসার হবে, বাচ্চা হবে, ভবিষ্যৎ করতে হবে। যেই মা বাবা ভবিষ্যৎ খুঁজলো না, তোমার জন্য সব করলো, আর তুমি এখন ভবিষ্যৎ খুঁজো। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এরকম বেড়ে গেছে, মা বাবার খেদমত নাই, আলাদা খাবার দিতে রাজি না, বৃদ্ধাশ্রমে ছেলে শিক্ষিত, মা বৃদ্ধাশ্রমে পড়ে আছে, বৃদ্ধাশ্রম বাড়তেছে, এটা অবাধ্যতা। কথা বলেন ঠিক কিনা? বর্তমান সরকার একটা আইন করেছে, আলহামদুলিল্লাহ, যে মা বাবাকে যদি খেদমত না করে তাদের বিপরীতে আইনের ব্যবস্থা নেওয়া যাবে। এই জন্য আমি বলবো এটা আরও কড়া করে নেওয়া দরকার। এই মুসলিম জাতি তো কলঙ্ক হয়ে গেছে, মা বাবার অবাধ্য সন্তান হয়ে গেছে। তুমি খেয়াল রাখা দরকার, তোমার পরিচয় মুসলিম। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কোনো মা বাবার সাথে সন্তান নাফরমানি করতে পারে?
করতে পারে? মুসলমানের সন্তান মা বাবার সাথে নাফরমানি করতে পারে না। আমি বলবো যারা বিয়ে করেছো মা বাবাকে বাদ দিয়ে কেমনে রে তোর মুখ দিয়া খাবারটা যায় রে? তোর মা তো তোকে রাখিয়া খাবার খায় নাই। ঈদের সেমাইয়ের জন্য, ঈদের সেমাই খাওয়ার জন্য বাবা সেমাই দিতে পারে না, ছেলে রাগ করে চলে গেছে। 34 বছর পরে ছেলে ফিরেছে, 34 বছরের ভিতরে মা একদিনও সেমাই খায় নাই। বাংলাদেশি ঘটনা এবছর দেখেছি, এই মোবাইলে টিভিতে দিয়েছে। ওই মা একদিনও 34 বছরের ভিতরে খায় নাই, 34 বছরের ভিতরে খায় নাই। আর তুই প্রতিদিন ফাড়ায় গুতায় খায়, মার খেদমত নাই। কথা বলেন ঠিক কিনা? এত বড় নাফরমান, যেই মা তোর কিনা কিয়া কিছুই খায় নাই, সেই মাকে রাখিয়ে তোর কেমনে খাবার যায়? এটা তো একটা লজ্জা শরম থাকা দরকার, একটু বিবেক থাকা দরকার। আমরা মা বাবার অবাধ্য হব না। রাজি আছি? জোরে বলে রাজি আছি?